আমাদের জীবনে কখনো কখনো এমন সমস্যা আসে, এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের একেবারে ভেঙে চুরে দেয়, আর আমরা জীবনের কাছে সমস্ত হার স্বীকার করে নিতে থাকি। দুঃখে ব্যথিত হয়ে নিজেকেই নিজে দোষারোপ করতে থাকি। সমস্যায় জীবন ভরে উঠতে থাকে, কিন্তু তার থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজে পাই না। না কেউ আমাদের দুঃখগুলোকে বুঝতে চেষ্টা করে, আর না আমরা আমাদের কষ্টগুলোকে কাউকে বোঝাতে পারি। ভিতর থেকে আমরা অসহায় হয়ে পড়ি। আমরা যখন অসহায় হয়ে পড়ি তখন আমরা বুঝে উঠতে পারি না যে আমাদের কি করণীয়। সমস্ত দিক থেকে ঘিরে ধরে অন্ধকারের এক রাশ কালো ছায়া, আর তখনই প্রয়োজন হয় প্রেরণামূলক কিছু নীতি, যুক্তি, পরামর্শ, গল্প, যা আমাদের জীবনকে ঘুরে দাঁড়ানোর মাধ্যম হিসাবে কাজ করে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি শ্রীকথা তোমাদের সামনে এমনই একটি গল্পের চিত্রপট নিয়ে চলে এসেছি, যেটা শোনার পর তোমাদের জীবনে সমস্যা এলে কোনোদিনও ভেঙে না পড়ে সমস্যাকে মোকাবিলা করতে সাহস যোগাবে। তাই বন্ধুরা, মন দিয়ে পুরো গল্পটি একবার শোনার অনুরোধ রইল। গল্পটি একটি শিক্ষক আর ছাত্রের গল্প। এক শিক্ষক শ্রেণীকক্ষে পড়াচ্ছিলেন। সব ছাত্ররাই শিক্ষকের পড়া খুবই মনোযোগ দিয়ে শুনছিল। শিক্ষকের জিজ্ঞাসা করা প্রতিটি প্রশ্নের উত্তর প্রতিটি ছাত্রই খুব ভালোভাবে দিচ্ছিল। কিন্তু সেই ছাত্রদের মধ্যে একজন ছাত্র ছিল যে কিছু না বলেই চুপচাপ শুধু মাথা নিচু করে বসেছিল। প্রথম দিন শিক্ষক কিছু বললেন না। প্রথম দিন থেকেই শিক্ষক তার দিকে নজর দিতে শুরু করেন। এভাবে প্রায় কয়েকদিন কেটে গেল, কিন্তু ছাত্রটির অবস্থার কোনো রূপ উন্নতি শিক্ষক দেখতে পেলেন না। একদিন ক্লাসের পর শিক্ষক সেই ছাত্রটিকে স্টাফ রুমে ডেকে পাঠালেন এবং ছাত্রটিকে জিজ্ঞাসা করলেন, কয়েকদিন থেকেই খুব উদাস দেখছি তোমায়, ক্লাসেও মন দাও না, এক জায়গায় মাথা নিচু করে চুপচাপ বসে থাকো, কি ব্যাপার বলো তো? তুমি কি পড়া কিছু বুঝতে পারছো না, নাকি তোমার কোনো সমস্যা হয়েছে, সেটা আমাকে বলতে পারো।
ছাত্রটি কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আমার জীবনে কিছুদিন আগে এমন কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আর এর জন্যই আমি খুব সমস্যায় আছি। কোনো কিছুতেই মন বসছে না, কিছুতেই বুঝতে পারছি না কি করব। শিক্ষক বললেন, আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি আজ সন্ধ্যায় আমার বাড়িতে এসো, কেমন? সন্ধ্যাবেলা যখন ছাত্রটি শিক্ষকের বাড়িতে এলো, তখন শিক্ষক ছাত্রটিকে ভিতরে বসার জন্য বললেন। তারপর নিজে রান্নাঘরে চলে গিয়ে শরবত বানালো। ইচ্ছে করেই ছাত্রটির গ্লাসে একটু বেশি লবণ দিয়ে দিল। এরপর শরবতের গ্লাস হাতে নিয়ে বাইরে বেরিয়ে সেই গ্লাসটি ছাত্রটিকে দিয়ে বলল, নাও তোমার শরবত। ছাত্রটি হাতে শরবতটি নিয়ে যেই না শরবতের গ্লাসে এক চুমুক লাগিয়েছে, শরবত অতিরিক্ত লবণাক্ত হওয়ায় ছাত্রটির মুখ বিকৃত ভাব দেখা গেল। এটি দেখে শিক্ষক বললেন, কি হলো, শরবতটি পছন্দ হয়নি? তখন ছাত্রটি বলল, না স্যার, সবই ঠিক আছে, কেবলমাত্র একটু লবণ বেশি হয়েছে। ওহো, তাহলে দাও, ওটা তো আর খাওয়ার উপযুক্ত রইল না, ওটা ফেলে দিয়ে নতুন করে তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসছি। কিন্তু ছাত্রটি বারণ করে বলল, না স্যার, খালি লবণটাই তো বেশি হয়েছে, একটু জল দিলেই ঠিক হয়ে যাবে। এই কথাটি শোনার পর শিক্ষক গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। শরবতটাকে নষ্ট না করে তাতে কিছু জল মিশিয়ে দিলেই এটি আবার খাবার উপযুক্ত হয়ে যাবে। আচ্ছা, এখন একটা কাজ করো, এবারে এই শরবতটাকে তোমার জীবন ভেবে নাও দেখি। যেমন শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব হলো না, ঠিক তেমনই তোমার সমস্যাগুলোকে তোমার জীবন থেকে বাইরে বের করা অসম্ভব। জীবন আছে বলেই সমস্যা আছে, কারণ এগুলো জীবনেরই একটি অংশ। কিন্তু যেভাবে এটিতে একটু চিনি বা জল মিশিয়ে এটিকে মিষ্টি করে খাবারের উপযোগী করা যেতে পারে, ঠিক সেইভাবেই তুমি তোমার জীবনে আসা সমস্যাগুলিকে পিছনে করে জীবনকে এগিয়ে নিয়ে যাও।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখলাম, জীবনে কখনো সমস্যা এলে কোনো দিন ভেঙে পড়ো না। সমস্যাকে মোকাবিলা করে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে তোমাদের। একটা কথা মনে রেখো, আমাদের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে আমরা কোনো দিনই কোনো কর্ম করতে পারতাম না। জীবনে সমস্যা আসবেই, somossa jiboner ango। সমস্যা আছে বলেই তো আমাদের জীবনে এত স্বাদ। তাই বন্ধুরা, অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনাকে আঁকড়ে ধরে বসে না থেকে জীবনকে এগিয়ে নিয়ে যাও তোমার লক্ষ্যের দিকে। তোমার ভবিষ্যৎ তোমাকেই গড়ে তুলতে হবে। হয়তো আমরা চাইলেও আমাদের মন থেকে অতীতকে দূর করতে পারবো না, কিন্তু আমরা চাইলেই সেই অতীতের থেকে পাওয়া শিক্ষাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের জীবনে অনেক ছোট ছোট সমস্যাকে আমরা ভেবে ভেবে এতটাই বড় করে ফেলি যে সেখান থেকে আর বের হতে পারি না। তাই জীবনে কোনো সমস্যা এলে আমরা না ভেবে কিভাবে সেই সমস্যাকে সহজভাবে সমাধান করা যায় সেটি ভাবতে হবে। জীবনে সমস্যা আসে মানে সেখান থেকে বের হবার পথ নিশ্চয়ই আছে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর এই ধরনের গল্প তুমি যদি রোজ শুনতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। ধন্যবাদ।